সর্বশেষ যুদ্ধের খবরে ও আন্তর্জাতিক অঙ্গনে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অনিশ্চয়তায় পড়েছে গাজা যুদ্ধবিরতির স্থায়িত্ব, বলছেন বিশ্লেষকেরা। আরও জানিয়ে দিচ্ছি, ইসরায়েল পরাজিত হতে হামাসের সঙ্গে আলোচনায় বাধ্য হয়েছে, বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি। এদিকে ইরান সর্বশক্তি দিয়ে নিজেদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অধিকার রক্ষা করবে, বলছেন আলী শামখানি। এরপরে থাকবে ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন সম্ভব নয়, বলছে সৌদি আরব। সর্বশেষ জানিয়ে দেব, গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের শামিল জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সঙ্গে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার। অনিশ্চয়তায় ভুগছে গাজা যুদ্ধবিরতির স্থায়িত্ব। গাজা যুদ্ধবিরতি অব্যাহত। প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর কথা থাকলেও তাতে ঘটছে বিলম্ব। এ নিয়েই হুমকির মুখে পড়েছে এই যুদ্ধবিরতি। এরই মধ্যে আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, গাজায় যুদ্ধবিরতি বেশি দিন স্থায়ী হবে এমনটা মনে করছেন না তিনি। এ বিষয়ে আত্মবিশ্বাসী নন বলেও জানিয়েছে ট্রাম্প। খবর এপি। সন্ধ্যায় ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকে বসার কথা ছিল। তাদের এই বৈঠকে গাজা ও ইরানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। তবে এর আগে যুদ্ধবিরতি মেয়াদ বৃদ্ধির বিষয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ট্রাম্প বলছেন, মধ্যপ্রাচ্য নিয়ে ইসরায়েল এবং অন্যান্য দেশের সঙ্গে আলোচনার অগ্রগতি হয়েছে। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কোনো তথ্য জানাননি। ট্রাম্প আরও বলছেন, যুদ্ধবিরতির বিষয়টি অনিশ্চিত, শান্তি গাজায় বজায় থাকবে এবং এমন কোনো নিশ্চয়তাও আমার কাছে নেই। এর আগে সোমবার ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি বলছেন, আমরা যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিবর্তন ও আঞ্চলিক নিয়ন্ত্রণ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গুরুত্বপূর্ণ বৈঠক বসতে যাচ্ছে। বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দু থাকছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা, যেখানে নতুন মার্কিন ইসরায়েলি পরিকল্পনা নিয়ে চড়াও সিদ্ধান্ত আসতে পারে। নেতানিয়াহু ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের সঙ্গে বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হতে পারে তার ধারণা দিয়েছেন। তিনি বলছেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের শাসনের অবসান এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা এখন প্রধান লক্ষ্য।
ইসরায়েল পরাজিত হওয়াতেই হামাসের সঙ্গে আলোচনায় বাধ্য হয়েছে বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে নিজের একটি লক্ষ্য অর্জন করতে পারেননি। এর পরিবর্তে তেল আবিব গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী নিষিদ্ধ সংগঠন হামাসের সঙ্গে আলোচনায় বসতে বাধ্য হয়েছে বলে জানিয়েছেন আরাকচি। রাজধানী তেহরানে আল আকসা তুফান অভিযান ও গাজা যুদ্ধ সম্পর্কে এক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে এই কথা জানান তিনি। তিনি বলছেন, ইহুদিবাদী প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক আদালত যুদ্ধ অপরাধী ঘোষণা করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটিকে প্রতিরোধ যোদ্ধাদের আরেকটি বিজয় হিসেবে চিহ্নিত করা হয়। তিনি যুদ্ধের সময় ন্যাটো ভিত্তিক তৈরি গুরুত্বপূর্ণ এবং পররাষ্ট্রনীতিতে ন্যারেটিভ তৈরির প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, কূটনৈতিক ও যুদ্ধের ময়দান পৃথক কোনো বিষয় নয় এবং এ দুটি অঙ্গভিত্তিককে কাজ করে। কূটনৈতিক কেন্দ্র গড়ে ওঠা ন্যারেটিভ বড় আকার তুলে ধরতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে উল্লেখ করে আরাকচি বলেন, কূটনৈতিক এবং যুদ্ধের ময়দান উভয় ক্ষেত্রে বিজয় অর্জন করা সত্ত্বেও গণমাধ্যম জগতে ব্যর্থ হলে সে বিজয় পরাজয়ে পরিণত হতে পারে। তিনি বলেন, এর উল্টোটাও সঠিক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, যুদ্ধের ময়দান, কূটনৈতিক ও গণমাধ্যম তিনটিকে একত্রে কাজ করতে হবে এবং তাদের প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আরাকচি বলেন, বিগত মাসগুলোতে আমাদের কূটনৈতিক তৎপরতা ও যুদ্ধের ময়দানে আমাদের তৎপরতার মধ্যে কোনো দূরত্ব ছিল না। গণমাধ্যমও এক্ষেত্রে সহায়তা ভূমিকা পালন করেছে বলে জানান তিনি।